তুমি যে পাগল হয়েছে পারতে জানা, তুমি যে পাগল হয়েছে পারতে জানা।
কি হয়েছে ভাই? বাইতে জানুক বা না জানুক, তুমি তো জানো।
তুই পাইছি এটা ফোন দে।
9345। আপনার ভাই ফোনটা দেন একটু চালাই গে ভাই, আমার ভাঙা চোরা ফোন ভাই, আপনি
হ্যাঁ
বুঝতে আছে কিছু
নেন।
এই 100 টাকা গেছে আরেক মোবাইলে।
যাই গিয়ে 100 টাকা তোমার আমি তোমারও দেবো না আমি।
না দাদা,
তোমার কাছে সেদিনকে একটা জিনিস খাবার চাইছিলাম, তুমি দাও না, তোমার দেবো না, তোমার আমি দেবোই না, তুমি দাও না আমারে। আমার কাছে টেনে খাওয়াইছিল, আমি দেবো না তো
কালকে
না না দিলে না দিলে কালকে না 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 হাঙ্গা কই
তোমার দেবোই না আমি। বাহারা মেন দিকে তোমার কাছে কিছু পাওয়া যায় না, তোমার আমি দেবো না। ওস্তাদ কি হয়েছে?
নাম্বারটা বাইর করছে আমার
নাম্বার বাই করবো গে? আপনার চুল বাড়া দিচ্ছেন কে ভাই?
নে হর মাথা না কেন
মাথা মারা গেছে ভাই। খাইতাছে না একজনে ভাঙ্গাইতাছে গো, জিবা করে খাইতাছে, আরেকজনে জিবার পানি পড়তেছে, চুপ আছে কে?
বোল্ডার সাইড দাও না, এটা কি বোল্ডার?
কি কি মুরগি এটা?
বোল্ডার।
বোল্ডার মুরগি?
হ্যাঁ,
দেশি না বিদেশি?
এটা জাপান থেকে নিয়ে এসেছি, অস্ট্রেলিয়া।
জাপান অস্ট্রেলিয়ার মুরগি এটা।
হ্যাঁ,
2 দিন ধরে গলা ব্যথা, ভালো হইতাছে না। একটা চা দাও আমারে, দেও চা দাও, টাকা আছে গা। Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে মূলত আমাদের বাড়ি থেকে বের হইলাম, এই রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে মেন রাস্তায় এসে দাঁড়াইলাম। আমি দাঁড়াইছি, আও গো ভাই যাও তাড়াতাড়ি আইবা। তো মেনলি বাসা থেকে বেরোলাম, একটা অটো ব্যাটারি চালিত মানে রিক্সা, আমাদের এলাকা যেটা বলে আর কি, ওই গাড়িটা দেখে আমাকে বলতেছে দাঁড়াও তোমার আমি নিয়ে যাবো। তো দেখি দাঁড়াই আসুক ভাইয়ের সাথে, দেখি কতক্ষণ পরে ভাই আসে। যদি তাড়াতাড়ি আসে দেন তাড়াতাড়ি তার সাথে চলে যেতে পারবো, যদি না আসে তার অন্য একটা গাড়িতে চলে যেতে হবো। আর আমাদের এলাকাতে কিছুদিন ধরে কারেন্টের প্রবলেম করতেছে, ঠিক মতো পারতেছে না ঘুমাইতে, ঠিক মতো পারতেছে না ফোন চার্জ করতে, মানে সব দিকে একটা প্রবলেমে পড়ে গেছি এই কারেন্ট না থাকার কারণে। তো বুঝতেছি না এই কারেন্টটা কিসের জন্য থাকতেছে না। আর কারেন্টের জন্য কিন্তু অনেক সমস্যা হইতেছে, ঠিক মতো ভিডিও ছাড়তে পারতেছি না, ভিডিও আপলোড করতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না। মানে এক কথায় 65 ওয়াটের ফোন চার্জ কিন্তু আধা এটুকু, মানে 65 ওয়াটের চার্জার দিয়েও কিন্তু ফোন চার্জ করতে পারতেছি না ফুল চার্জ, এরকম একটা অবস্থা হয়ে গেছে আর কি। তো আমার শরীরটা বেশি একটা ভালো নাই, ঠান্ডা, গলা ভেঙে গেছে 3-4টা দিন ধরে, মানে আমি ঠিক মতো কথা কইতে পারতেছি না, মানে গলা একটু অন্যরকম হয়ে গেছে। তো চলেন আজকে একটু অসুস্থ আছি, দেখি আজকে কোন জায়গায় যাইতে পারি গাড়িটা নিয়ে। আগে চলেন আমরা এখন গাড়িটা নিয়ে বের হমু, দেখি যদি কোনো জায়গায় যাই তাহলে তো আপনারা দেখতে পাবেন কোথায় যায়, আর যদি না যাই তাহলে তো একটু ঘোরাফেরা হবে। তো চলেন দেখি আজকের দিনের ইনকামটা কীরকম আসে, তো এটা আজকে জানবো। এই তো অবশেষে ভাই আইসা পড়ছে, বাইরের জন্য দাঁড়াইছিলাম। বাইরে একটা অটো দিয়ে আমরা আমাদের বাজার পর্যন্ত যাইতেছি, বাট ওইখান থেকে আরেকটা অটো দিয়ে আমাদের মানে এলাকায় বা টাউন শহরে যাইতে হবো। যেহেতু গ্রাম অঞ্চলে থাকি আমি, তো গ্রাম অঞ্চল অল্প অল্প কিছুদিন ধরে আসছি, বেশি দিন হয় নাই, 2 3 4 6 মাসের মতো হবে আর কি। তো চলেন ভাই আমাকে সামনে নামিয়ে দিব, ওইখান থেকে আরেকটা গাড়ি নিয়ে দেন, আমি আমাদের গাড়ির কাছে চলে যাবো। তো চলেন, এই যে আমাদের গ্রাম অঞ্চলের রাস্তা এরকম, ওইখান থেকে দেন সোজা চলে আসলাম হোটেলে। প্রায় আমার দোস্তরা আছে, বড় ভাই আছে, কাকা আছে। তো এখন এখানে একটু বসে আড্ডা টাড্ডা দিব, কারণ বাইরে থেকে যখন আসলাম বাইরে এত পরিমাণ রোদ, রোদ আমার পুরো শরীর ঘেমে গেছে, আর চুল টুলও একদম শেষ হয়েছে, মানে এতটা ঘাম পড়ছে এক হাত দিয়ে মুছছি মনে করেন এরকম করে টিস্যু দিয়া। তো এখানে একটু বসে আড্ডা টাড্ডা দিমু, একটু ফ্যান চলতেছে, ফ্যানের নিচে একটু বসে একটু জোড়ামু, আর দুই এক গ্লাস পানি খামু। আর যদি পানি খাই তাহলে শরীর একটু ঠান্ডা লাগবো, কারণ এমনি লবণাক্ত আজকে সকালবেলা খাবার খাইছি বেশি, জাল জাল আচার টাচার খাই আসছি, এমনি অনেক ঠান্ডা। তো এখানে একটু বসমু, ভাইদের সাথে বসে আড্ডা টাড্ডা দিমু, গল্প গুজব করমু, করার পর দেন ঠান্ডা হওয়ার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এখান থেকে বেরোয় গাড়ি এখানে চলে যাবো।
তুমি যে পাগল হয়েছে বাচ্চা জানা, তুমি যে পাগল হয়েছে বাচ্চা জানা।
কি হয়েছে ভাই? বাড়িতে জানুক বা না জানুক, তুমি তো জানো। তো এই আর কি, মানে নিজেদের এলাকার আসলে ভিডিও করা দেখে মানুষ অনেক পাগলা হেন তেন অনেক কিছু বলে। তো মানুষ যে যাই বলুক আমার কোনো দেখার কোনো বিষয় নাই। তো বুঝলে অনেক কিছু, না বুঝলে কোনো কিছু না, উনি হয়তো বুঝে না, তখন আমাকে এই কথা বলতেছে। তো এই আর কি। তো চলেন একটু বৈশা ভাইদের সাথে গল্প গুজব করি। আজকে টিপ টুপ নাই, কোথাও যাবো না, ভালো লাগতেছে না, তো বৈশা একটু সময় কাটাই দেন, ভালো লাগবে। আর এই তো অবশেষে পার্কিংয়ে চলে আসলাম। আজকে পার্কিংয়ে অনেক গাড়ি, এখানে দুইটা আছে, এখানে একটা ঘর ফাঁকা আছে, এখানে তিনটা গাড়ি, আমার আর একটা বাইরের। আর এই যে এখানে কিন্তু পুরো পার্কিং কিন্তু ভরে থাকে, কয়েকটা পার্কিং খালি আছে। এই তুমি খালি গায়ে আছো কেন ভাইয়া? তো যাই হোক, আজকে কিন্তু গাড়ি অনেক গাড়ি বোয়া আছে, আমার গাড়িটা কিন্তু বোয়া, আজকে কিন্তু কোনো ট্রিপ ট্রিপ নাই। তো আজকে ধরতে গেলে লস, একদিনের ইনকাম লস, আমার টাকা পয়সা লস, মানে সবই লস আর কি। তো বাইরে প্রচুর পরিমাণ গরম, এই গরমের ভিতরে কেউ বাসা থেকে বের হইয়েন না, সবাই বাসায় থাকার চেষ্টা করবেন আর বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। তো দেখি একটু বৈশা বড় ভাইঠাই আছে এখানে, বৈশা একটু আড্ডা দিমু। দেওয়ার পরে এখান থেকে একটা পার্কিং আর একটা দোকান আছে আমাদের আয়ুব মোটরস, ওইখানে যাবো। ওইখানে যাওয়ার কথা একটু বৈশা আড্ডা দিমু, টিপে বাবা বাজার কেমন কি দেখি, একটা টিপ আল্লাহ তালা মিলা দেয় কিনা। তো একটু বৈশা একটু সবার সাথে কথা না করলে কি আর রাস্তাঘাটে চলন যাবো। তো এই আর কি। তো একটু কতক্ষণ বসে এখানে আড্ডা টাড্ডা দেই। আর অবশেষে চলে আসলাম এই যে দোকানে, গ্যারেজে, বাইকের গ্যারেজ। এই যে আমার উস্তাদ, আমার উস্তাদ।
হ্যাঁ, নাম্বারটা বাইর করছে আমার।
কি হয়েছে? নাম্বার বাই করবো গে? আপনার চুল ফাড়া দিচ্ছেন কে ভাই?
নে হর মাথায় আমি এক নারকেল
মাথা ফাটা গেছে ভাই। ওই ভাই মাথা ফাড়া, এ কি ফাটা ফাটা গেছে গো।
রোহি দিয়ে দাও, টু টু দাও।
এই যে উস্তাদ আনোয়ার ভাই আমার লাইভে ফার্স্ট সর্বোচ্চ আমার হেল্প করছে। আমি যখন হেল্পারি করছি ভাই কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টা করছে উঠাই দেওয়ার জন্য।
893।
কোথায় 100 টাকা বাড়াইছে তুই পাইছি, এটা ফোন দে।
939345।
শুনুন না,
আপনার ভাই ফোনটা দেন একটু চালাই গে ভাই, আমার ভাঙা চোরা ফোন ভাই আপনি
হ্যাঁ
বুঝতে আছে কিছু।
নেন,
এই 100 টাকা গেছে আরেক মোবাইলে তো।
যাই গিয়ে 100 টাকা। তো এই যে এখানে কিন্তু একটা ঝামেলা হয়েছে, আমার ওস্তাদ মানে নাম্বার উঠানোর মানে একজনের রিচার্জ দিবার আরেকজন এখানে চলে গেছে।
3
তুমি উঠাই দিছিলা, তুমি পাঠা দিছিলা না?
না আমি পাঠাই দিই নাই, ভাই পাঠাইছে,
কেন পাঠাই দিছে? ভাই পাঠাইছে, মেয়া মাইসে নাম্বার পাঠাইছে না?
জানি না।
কে সেরে মাইসে নাম্বার পাঠানো হয়েছে? সেদিন আমার কাছে কি একটা মেয়ার নাম্বার কে পাঠাবো পাঠা দাও, আমার কাছে যাচ্ছে। ওই যে
ঢুকছে রে, ঢুকছে।
বলে ভাই
কত দর্শক আছে এখানে দেখতেছে, ভাই লোকে মজা করতেছি। তো দেখি এখানে বসে ভাইয়ের সাথে আনন্দ ফুর্তি করি। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হয়েছে। আমার উস্তাদ আমার সর্বোচ্চ হেল্প করছে, সারা বাংলাদেশ ঘুরাইছে ভাইয়ের সাথে। তখন থেকে যদি ভিডিও করতে পারতাম তাহলে দেখতেন কে রকম মিয়া মিয়া হাজার মিশা তো করবেন না, ভালো কথা কইতেছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ঘটনা হয়েছে আপনি এই যে
আর সবার সাথে ঘোরার পরে একটা জায়গায় এসে দাঁড়াইলাম, জায়গাটা অনেক ঠান্ডা আছে। এখানে একটা কাঠবাদাম গাছ আছে, বাট গাছের নিচে কিন্তু অনেক ঠান্ডা আছে। একটা দোকানের সামনে কিন্তু আমরা বসে আছি, আর মাত্র কিছুক্ষণ আগে বসলাম। আমার অনেক ঠান্ডা, গলা ব্যথা করতেছে। তো দোকান থেকে একটা কফি খামো, দেখি একটা কফি খামো, ঠান্ডা ভালো করে দেন। কাকা একটা কফি দাও সে আমারে, প্রচুর গলা ব্যথা, অনেক ঠান্ডা, একটা দুধ চা দাও। তো চলেন এখন একটা মেশিন থেকে একটা দুধ চা খামো, কারণ অনেক গলা ব্যথা করতেছে, 2 দিন ধরে গলা ব্যথা ভালো হইতেছে না। একটা চা দাও আমারে, দেও চা দাও, টাকা আছে গা। তো চলেন একটু চা খামু, কারণ অনেক গলা ব্যথা কিছু বাঁচতেছি না, আমি ঠিক মতো কথা কইতে পারতেছি না, নাক দিয়ে শুধু পানি পড়তেছে। সারাদিনে বলতে 2 ব্যাগের টিস্যু শেষ করে ফেলছি। তো আপনাদেরকে দেখাই না, জাস্ট কিনা পকেটে রেখে দিচ্ছি। দাও একটা কফি দাও, আও একটা কফি বানাই দাও কাকা, অনেক ঠান্ডা লাগছে আমার। হিট হবো না কাকা?
পোলা পোলা নাই আনার।
কে কাকা? আমি তো পোলা পোলাই আছি, তা পোলা পোলা নাই কে? আমি তো তোমার ভাতিজা।
হ্যাঁ পোলা কি হইলো, পোলার বাসায় দিকে যাইলো না।
এই যে আমার জন্য কিন্তু কাকা কিন্তু একটা কফি বানাই দিতেছে।
কফি কফি না
চা দিবা, দুধ চা দিবা, কেন আমার দুধ মিল্ক খুব পছন্দ।
কোন দেখ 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 দুধ আছে, দুধ পড়তেছে, দেখ দুধ পড়তেছে।
এই যে দুধ চা পড়তেছে, পানি দিতেছ শুধু তুমি, পানি দিছো মিয়া।
হ্যাঁ দুধ
যে কাকা কিন্তু অলরেডি আমার একটা কফি দিছে, একটাই।
দুধ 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 এ দুধ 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 এ দুধ দেখছে, দুধ দিছে, এই দেখছে।
কি দিছো এটা? না দুধ চা দিছো এটা? হ্যাঁ দুধ দিছে। তো ফাইনালি কাকা কিন্তু আমাকে একটা চা দিল, কফি খাওয়ার জন্য, চা দুধ চা আর কি যেটা বলে। গলার ভিতর দিয়ে গেলে মনে হয় গলা আমার ক্লিয়ার হয়ে যাইতেছে গা। তো চলেন আমরা কাকার দোকান থেকে একটা যেহেতু কফি চা নিছি, তো কফি চাটা খাওয়া শেষ করি। আর এই তো কফি ওইখান থেকে নিয়ে আসলাম, শেষের দিকে প্রায় প্রায় গলা দিয়ে যাইতেছে, আমার গলাটা খুব ভালো লাগতেছে এখন। সেই দোস্ত
সেই সাত
স্বাদ মানে সেই, আর কফিটাও কিন্তু জোস লাগতেছে আমার কাছে, চা আর কি রিফ্রেশিং। তো চলেন কফিটা খাওয়া শেষ করি। আর এই যে দোস্ত আমার বুট খাওয়াইবো, এই যে বুট কয় টাকা দিছে এখানে কাকা? কয় টাকা দিছেন এখানে? 10 টাকা দিছে, 2 জায়গায় দিব না। তো দেখেন ও আমার কিন্তু বুট খাওয়াইতেছে, ও 10 টাকার বুট দিছে এখানে। আমার এক্সট্রা ভাবে দেন আলাদা, এটা আমার দেন, তুমি ওদিকে চাপো, চাপ দাও ওদিকে।
কোনটা নিবা?
এটা আমার দিছে, এটা আমার, এটা তুমি নিবা তোমার। ক্যামেরা যেটা দিয়েছি এটা ঠিক আছে, কোনো 2 নাম্বার করবে না।
তো চলেন দোস্ত, আমার কিন্তু বুট খাইতে, দোস্ত তোমার অসংখ্য ধন্যবাদ যে কথা কয় সাথে সাথে বুট খাওয়াইলা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আবার যদি এখন যদি কোনো কিছু আহে এই জায়গায়, যদি কোনো কিছু যে আপনার যে পেয়ারা আমরা যদি বিক্রি করে যদি যদি আহে তাহলে আমি খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো চলেন আমরা যে বুট দিছি বুটগুলা খাবার শেষ করি। তোমার অসংখ্য ধন্যবাদ দোস্ত। আর ওইখান থেকে ঘুরতে মানে ঠান্ডা ঠান্ডা খাওয়ার পরে চাটা খাওয়ার পরে দেন চলে আসলাম আমাদের এলাকায় একটা সুন্দর একটা মসজিদ আছে। মসজিদটা কত সালে মানে উদ্বোধন হয়েছে আমি শিওর জানি না, তবে 1900 অনেক আগে। তো মসজিদটা খুবই সুন্দর, এটা আমাদের Dhanbari উপজেলা ভিতরে অবস্থিত। মসজিদটা খুবই সুন্দর। আর এরকম একটা মসজিদ আছে আমাদের গোপালপুরে একটা মসজিদ আছে, 201 গম্বুজ মসজিদ। এই দুইটা মসজিদে কিন্তু খুব সুন্দর একটা মসজিদ, দুইটা দুই উপজেলা, এটা কিন্তু আমাদের Dhanbari তে অবস্থিত। আর হচ্ছে কবরস্থান, এখানে নবাবদের কিছু কিছু কবর আছে, বাট ওনাদেরকে এখানে দাফন করা হয়েছে। তো ওনাদের জন্য সবাই দোয়া কামনা করি। আর চলেন আমরা মসজিদের এখন পিছনের সাইডে চলে যাবো, ওই পুকুর পাড়ে ওই সাইডে চলে যাবো। চলেন আমরা এখন পুকুর পাড়ে ওই পিছনের দিকে যাই। আর আমার দোস্ত দুইটা আছে এখানে হচ্ছে অজু করতেছে। আর এখানে আপনারা চাইলে অজু টজু করে কিন্তু মসজিদে প্রবেশ করতে পারবেন। আর ওইখানে একটা দিঘির পাড় আছে, বড় একটা পুকুর আছে, আমরা এখন পুকুরের দিকে যাবো। দোস্ত ওই আও পুকুরের দিকে যাবো, আও এদিকে আও। এই তো গলা ব্যথা, প্রচুর ঠান্ডা, তার মানে চোকা খামু। এই যে 20 টাকার চোকা বানাই দিতেছে আমাদের বন্ধু আছে, একটা ভাই আছে, আর একটা ভাই আছে। সুন্দর করে বানাও ভাই। হ্যাঁ দোস্ত তোমার আমি দিব না, একটু দিব না তোমার আমি দিব না।
ওই আমার কি এর জন্য তুমি জানাবো?
তুমি সেদিনকে আমার খাওয়াও না গিয়া, তুমি খাওয়াও না আমার, তোমার দিব না আমি।
আমি খামু, আমি খামু না, আমি খামু, আমার জানাবো তাহলে কান
এই যে আমাদের বানাইতেছে চোকা আছে, আছে জাম্বুরা আছে, হচ্ছে এটা কি পেয়ারা, আর হচ্ছে আমরা। আর এখানে কিন্তু ধোয়ার পরে কিন্তু কাটার পরে ওখানে রাখতেছে। আর আমাদের যেখানে রেডি হইতেছে বানাইতেছে, এই যে সবাই মিলা খামো আমরা। তো অনেক ঠান্ডা, অনেক চোকা খাইতে ইচ্ছা করতেছে, এখানে ভাই নিয়ে বানাইতেছে, কত সুন্দর করে বানাইতেছে, জায়গা দিতেছে।
এই যে জাম করে গেলে যাচ্ছে
তোমার আমি তোমারও দেবো না আমি, তোমার কাছে সেদিনকে একটা জিনিস খাবার চাইলাম, তুমি দাও না, তোমার দেবো না, তোমার আমি দেবোই না, তুমি দাও না আমারে।
না দাদা, তুমি
আমার কাছে টেনে খাওয়াইছিলা। এই যে আমাদের ভর্তা কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, তোমার আমি দেবো না তো, তুমি আর দেবোই না আমি বাহারা মেন দিকে তোমার কাছে কিছু পাওয়া যায় না, তোমার আমি দেব না।
আমরা গেলাম না ওদিনকে কালকে না না দিলে না দিলে কাম না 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 আঙ্গাপা কইছে
আমি খাবো, ও খাবো, আর ও খাবো, তোমাকে দুইটা এটারও দিব না, তুমি খাবা।
আমি খামু।
হ্যাঁ তুমি খাবা, ও খায় নাই সকাল থেকে, পেট পুরা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন আমাদের ভর্তা কিন্তু অলরেডি বানাই ফেলছে। কাটি দেন মানুষ গুনে গুনে কাটি দিবেন। কয়টা আছে? তুই এক, তোর দিব না, তুই আউট হর।
পাঁচটা
তুমি একটা, দুইটা, তিনটা, চারটা, 3, 5, পাঁচটা দেন, পাঁচটা কাটি দেন ভাই।
নিয়ে আসো, নিয়ে আসো, আমি স্পিড নিম না গাও পাঁচটা
এই যে ভাই কিন্তু আমাদের কিন্তু দিতেছে। এই পাঁচ জন নিবা, এনে থাও চাচা, মুরব্বীর ওইটা উমই দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও।
মুরব্বি আল্লাহ সাই বাবু
এই রে তুমি ভাগে যাও, তোমার দিব না, এই তুমি খাও।
আরে দাদা আমি ফাঁকে দাও এখানে
এই যে আমরা কিন্তু এখন কিন্তু সুগা খাইতেছি।
তারপরে তুমি জাম বেড়ে খাইতো
তারপরে জাম্বুরা খাইবা তুমি
মরবি না না
দোস্ত। আর কিছু কোনো কিছু লাগলে নিয়ে আহ।
ওই যে বড় ভাই আছে।
ভাই ডাক দাও। এই দেখেন আমরা কিন্তু যাইতেছি, ও একটা গাড়িতে আমি তিনটা যাইতেছি।
ভাই ভাই আমরা এটা কাটে দাও, কাটে দাও।
ভাই আপনি তো ফেল মারছেন ভাই, একটা গাড়ি দাও। পাবলিক করে দিছি আজকে ভাই, সবাই পাবলিক করে দিছি। খাও আজকে। খাইতাছে না একজনে ভাঙ্গাইতাছে গো, জিবা করে খাইতাছে, আরেকজনে জিবার পানি পড়তেছে সুগা সুগা। আর এই তো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। আমার দোস্ত গাড়িটা স্টার্ট দিতেছে। দোস্তর গাড়িটা হচ্ছে এই তোমার এটা কি গাড়ি? এক্সিও গাড়ি না? এক্সিও না? তো আমার দোস্তর গাড়িতে এখন আমি উঠবো। ওই সবাই স্যান্ডেল খুলে উঠাবা, স্যান্ডেল খুলে উঠাও দোস্ত, গাড়িটা স্টার্ট দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার গাড়ি আমি একদিন দিবা। আমার দর্শক ভাইরা আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, তাদেরকে আমি সুন্দরভাবে এই গাড়ির চালানোটা শিখাবো একদিন। এই যে গিয়ার আছে, হ্যান্ড ব্রেক আছে, স্টারিং আছে, তো এখানে যে একটা সিডি আছে, জাপানি সিডি, তো সব কিছুই কিন্তু একদিন শিখাবো। দোস্ত একটা ভিডিও বানাই দিবা, হ্যাঁ দিবা তো?
ঠিক আছে।
আমার তোমার একদিন তোমার গাড়িটা দিবা, একদিন ভিডিও বানাবো একটা।
লুকিং গ্লাসটা
হ্যাঁ অবশ্যই দোস্ত ঠিক করে দেবো। লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসটা বাঁকা হয়ে গেছে গা। এই দেখেন লুকিং গ্লাসটা আমি ঠিক করে দিয়েছি। এই যায় না তো, ওকে ডান, সব কিছু দেখা যাইতেছে লুকিং গ্লাসে। আর গাড়িটা এখন পিছে মু, আমার ভিতরে আয়না আছে, আমার ভিতরে ক্যামেরা আছে, ঠিক আছে না দোস্ত?
ঠিক আছে।
তো চলেন এখন ওর গাড়িটা নিয়ে আমরা বের হইতেছি। বের হইতেছি বলে গাড়িটা পার্কিং এ রাখতে যাবো। তো চলেন আজকে সারাদিন ইনকাম একদম লস, আর নিজে পকেট থেকে ঘাটতি ঘাটতি না, এসি ঠান্ডা হয় না কে,
গাড়তে বাড়াই দাও,
বাড়াই দিব কিভাবে, কমাই দিতেছি, এই বাড়াই দাও।
কমাই দাও।
হ্যাঁ ওকে ওকে ডান। এই যে এসি ছাড়া দিছে আমাদের কাছে, কিন্তু অলরেডি এসি চলতেছে। আহ কি ঠান্ডা, পরানটা জোরে যাইতেছে সারাদিনের মধ্যে, কেমন মতো এসি দিয়ে ঢুকলাম। তো চলেন ওই গাড়িটাকে পার্কিং এ ঢুকাই, ঢুকানোর পর দেখি না আমার গাড়ির কাছে যাবো, আমার গাড়ির অবস্থা কি। সুমন ভাই আজকে গাড়িটা পিছনে মেলা হয়ে গেছে ভাই। এই যে সুমন ভাইয়ের গাড়ি কিন্তু প্রিমিয়াম একটা গাড়ি, নতুন একটা চাকরি হয়েছে ভাইয়ের। আগে কিন্তু বেচালা ছিল, মানে কোনো চাকরি বাকরি কিচ্ছু ছিল না। এই ভাইয়ের গাড়িটা একদিন নিতে হবো, আমরা একটা ভিডিও বানাইতে হবো। প্রিমিয়াম গাড়ি ভাই, কত মডেলে? 19 না 20? 19। তো আপডেট মডেলের একটা গাড়ি, 25টার গাড়ি, গাড়ি একদিন দিতে হবো ভাই, একদিন দিয়ে ভাই একটা ভিডিও বানাবো। তো দেখেন আলামিন ভাই তো গাড়ি পুরা গাড়ি খুলে নিছে, আর এখানে একটা গাড়ি মেলা হয়ে গেছে। দেখেন কতগুলা গাড়ি এখানে, আর ওইখানে দুইটা বার কিন্তু ফাঁকা আছে, তাও এখানে গাড়ি আছে অনেকগুলা। আলামিন ভাই কি করো ভাই, কাজ করতেছ?
ওয়াটার লাগাই।
ঠিক আছে কাজ করো। আর গাড়ির অবস্থা তো খুব খারাপ, বৃষ্টি পানি পড়ছে এদিক দিয়ে। এই যে সকালবেলা দেখে গেছিলাম, আর এখন একবার আসছি অলরেডি দুইবার। তো গাড়ির কাছে বিদায় নিয়ে চলে যাবো বাড়িতে, আর কোনো কাজ নাই, আজকে কোনো জায়গায় যাই নাই। একটা গাড়ি একটা গাড়ি পার্কিংয়ে, দুইটা গাড়ি কিন্তু সর্বোচ্চ এখানে, এখানকার এই পার্কিংয়ের ভিতরে কার, আমারটা কিন্তু ফার্স্টে এটা সেকেন্ডে। তো চলেন এখন ভিতরে যাই, বেরোইতাছি, বেরোয় সুদা চলে যাবো। এই যে মাল লাগাইতেছে আলামিন ভাই। সুমন ভাই আপনি গাড়ি আমার একদিন দিয়েন ভাই, ভিডিও বানাবো একদিন। আর আপনার তো একদিন নিমই ভাই, এটা শিওর থাকেন ভাই। এই যে আপনার পিঁয়াজ কিন্তু আমি একদিন নিমই, হ্যাঁ শিওর।
আমি পিয়াস নিয়ে চালামো, আপনি আমার চালান শিখাবেন। আমি তো এই গাড়ি কোনোদিন চালাই নাই, কিছু সম্বন্ধে কিচ্ছু জানি না, আপনি একদিন ধারণা দিন আমার ভাই। হ্যাঁ দেন ভাই,
দেওয়া যায়, সমস্যা নাই, ছোট ভাই, ছোট ভাই, সমস্যা নাই।
শিওর কিন্তু? ওকে। আর এই তো আমরা অবশেষে বাড়ির দিকে চলে গেছি, গাড়িটা দেখলাম, পাহারা দিলাম, সব ঠিক আছে। আর আমি সুন্দর একটা অর্ডার নিছি। আমাদের বাস স্ট্যান্ড আছে হচ্ছে Dhanbari কেন্দুয়া রোড, যেখানে কেন্দুয়া রোড ওইখানে আমরা চলে যাইতেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আমরা কিন্তু অটোতে আছি, সামনে আরিফ, এই ভাই বলছে এনে এনে আমি এনে ভাই তুমি পিছনে বস্তা, চারজন মিলে গেতাম গা পিছনে। তো যাই হোক, তো চলেন আমরা এখন আমাদের বাড়ির দিকে রওনা হয়েছি, যেহেতু বাড়ির দিকে চলে যাই। আর আমাদের বাড়ির রাস্তাটা এরকম,
খুদা থাকলে চোখ মুখ অন্ধকার।
খিদে চোখ অন্ধকার না, আর ঘটনা হইতেছে অনেক বলে ক্ষুধায় বলে চোখ অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
আমি কিন্তু দেখতেছি অন্ধকার না, কিন্তু বাস্তবে দেখতেছি।
হ্যাঁ, আসলে
তো এই আর কি, তো চলেন আমরা এখন বাড়ির দিকে চলে যাই সোজা। ওই মিয়া মোবাইল কমাই চাপ, হুজুর মানুষ মিয়া এত ফোন চাপো কে? কোথায় ফোন চাপে মিয়া? এটা কি হয়েছে?
হুজুর কার সব জায়গায় দোষ, হুজুর কার সব জায়গায় দোষ।
হুজুর গেলে সব জায়গায় তো দূর থাকবোই। আহ গাড়ি ওখানে দেখলে মনে হয় গাড়ি দিয়ে উঠে যায় গো বাড়ির দিকে। আর এই তো অবশেষে বাড়িতে চলে আসলাম। আমাদের বাড়ির রাস্তাটাই দেখি। মঞ্জু ভাই কিনেছে এগুলা?
মুরগি মুরগি মুরগি,
হ্যাঁ কি বইরে খাইবা?
আরে বয়ে মুরগি খাবো, পোলাই খাবো।
এটাকে কুইসা মুরগি না বোল্ডার মুরগি?
এটা হলো বোল্ডার, বোল্ডার সাইড দেওয়া না, এটা কি বোল্ডার?
কি কি মুরগি এটা?
বোল্ডার।
বোল্ডার মুরগি।
হ্যাঁ,
দেশি না বিদেশি?
এটা জাপান থেকে নিয়ে এসেছি, অস্ট্রেলিয়া।
জাপান অস্ট্রেলিয়ার মুরগি এটা।
হ্যাঁ,
তো মেনলি কিন্তু বাড়িতে এসে পড়ছি, তখন বাসায় যায় গা গোসল দেয়, খাওয়া দাওয়া করে দেন, একটা ঘুম ঘুমে থেকে ওটা দেন, আবার যদি রাত হয়ে যা। তো আজকে এ পর্যন্ত, আজকে একটা টাকা ইনকাম হয় না, বরং আজকে পকেট থেকে ঘাটতে গেছে, রিক্সা ভাড়া দিচ্ছি, গাড়ি ভাড়া দিচ্ছি, সব মিলে। যাও তাহলে ভাই, হ্যাঁ ঠিক আছে থাকো।
ঠিক আছে।
তো এই আর কি, তো আজকে এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। দেখি অন্য কোথাও যদি কোনো জায়গায় যদি ভিডিওতে যাই কিংবা যদি টিভি টুবে যাই তখন আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।